এবার দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন পুরো দেখে মনে হচ্ছে রসমালাই। এই যে, আর একেবারে সফট হয়। এই যে এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া দারুণ মজার তাল শাঁসের একটা মোরব্বা বানিয়ে দেখাবো। আর এই মোরব্বাটা খেতে খুবই সুস্বাদু হয়, আর যারা খেয়েছে তারাই জানে যেটা কত সুন্দর হয় খেতে। আপনাদেরকে এই মোরব্বাটাই বানিয়ে দেখাবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তাল শাঁসের মোরব্বা বানানোর জন্য এইখানে আমি তালে যে আঠি হয় সেটা নিয়েছি। মানে তালে যখন পাকে না তখন এগুলোকে মাটিতে রেখে দিয়েছিলাম, যে গাছ বের হয়ে গেছে, এইরকম গাছ হতে হবে। আমি কেটে নিয়েছি, ভালো করে এগুলোকে আগে পানিতে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি রোদ্রে। এবারে আমি সবগুলোকে কেটে ভিতরে শাঁসটা থাকে সেটা বের করে নেব। এরকম শুধু খেতে ভালো লাগে, তো মোরব্বাটা বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে এটা সবাই খুব বেশি পছন্দ করে। এই আঠিগুলো আরো আগে উঠাতে হতো, আমাদের একটু দেরি হয়ে গেল। ভালো করে পরিষ্কার করতে হবে। এখন কেটে কেটে নিচে এইভাবে বের করে নিচ্ছি। আর এই ফুলটা দেখেন কত সুন্দর। মেহেক তুমি পরিষ্কার করলে ভালো করে। এইরকম শুকনো শুকনো হলে পরে বেশি ভালো হয়েছে। এগুলো সব ভালো করে আবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কত সহজে উঠে যায়।
কিছুটা আমি কেটে এইভাবে বের করে নিয়েছি, আর এই যে ডাঁটগুলোও কেটে নিয়েছি, আর কিছুটা আমি গোটা রেখে দিয়েছি। ওগুলা নাপিস আর আমার শাশুড়ি শুধুই খেতে ভালোবাসে, তার জন্য রেখে দিলাম। এবার এগুলাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করবো। চলো, বাটিতে আমি পানি নিয়েছি, আর পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। কত মোটা মোটা হয়েছে এই যে দেখেন, এই ফুলটাই খেতে দারুণ লাগে। জানেন তো তালের কোনো জিনিসই মানে বাদ দেওয়ার নাই। এই তালেরই মানে আর একটা আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো, শিকড়ের। নারকেলের যেমন কিছু বাদ নাই, সেরকম তালের জিনিসেরও কিছু বাদ নেই। সবগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখেন কতটা পরিষ্কার লাগছে, একদম সাদা ধবধবে। মোরব্বা বানানোর জন্য কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি দুধ, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। যত ঘন দুধ হবে তত বেশি ভালো মোরব্বা হবে। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে দুধটা কম বেশি করে নিতে পারেন। এবার তাল শাঁসগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার ফুটিয়ে নিব, তারপরে তখন চিনিটা দিই। এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। চিনিটা দিয়ে আরও কিছু আমি জাল করে নিচ্ছি। আর এতটা মানে দুধ থাকবে না, একটুখানি ঘন করে নিতে হবে।
জাল করে দুধটাকে আমি অনেকটা ঘন করে নিয়েছি। এই যেখানে দুধটা এখন অনেকটাই কমে গেছে আর এগুলো অনেকটা নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আর এখানে আমার চিনিটা ঠিকঠাক আছে। এখানে দুটো ছোট এলাচ নিয়েছি, আর এলাচ দুটোকে ভালো করে থেতো করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। মোরব্বাটা হয়ে গেছে। এটাকে আমরা মোরব্বা বলি, অনেকে হালুয়াও বলে। এখন দেখেন এইরকম হবে, এই যে এইরকম হবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরেই খাবো। তাল শাঁসের মোরব্বাটাকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন যে দুধটা ছিল অনেকটাই টেনে নিয়েছে। এবার দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন পুরো দেখে মনে হচ্ছে রসমালাই। এই যে, আর একেবারে সফট হয়। এই যে এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। এই তাল শাঁসের মোরব্বা বা হালুয়াটা যত বেশি ঠান্ডা হবে তত খেতে বেশি ভালো লাগবে। তো আমাদের তো সময় নেই, সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যেতে হবে আবার, তার জন্য আপনাদেরকে গরম গরমই দেখিয়ে দিচ্ছি। তাল শাঁসের মোরব্বা বা হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ। তাহলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দিয়ে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা আমার ফেভারিট।